আর ভোট এলেই বলবে BJP হিন্দুদের পার্টি। আরে হ্যাঁ, আমরা জয় শ্রীরাম বলি, আপনি বলবেন না? কে বলেছে বলতে আপনাকে?
ভোট এলেই বিজেপিকে দাগিয়ে দেওয়া হয় যে তারা নাকি হিন্দুদের পার্টি। হ্যাঁ, আমরা জয় শ্রীরাম বলি, আপনারা বলবেন না, আপনাদেরকে জোর করে তো কেউ চাপিয়ে দেওয়া হচ্ছে না। আমরা হিন্দু, তাই আমরা মাথায় টিকা পরি, আপনাদেরকে জোর করে টিকা পরানো তো হচ্ছে না। কিন্তু আমরা সকলে মিলে তো বলতেই পারি ভারত মাতা কি জয়, আমরা সকলে একসাথে তো বলতেই পারি জয় হিন্দ এবং বন্দে মাতরম, আমরা তো এগুলো বলতে পারি। আপনাদের যেটা বলা যাবে না সেটা আপনারা বলবেন না, আপনাদেরকে তো জোর করা হচ্ছে না। এমনই মন্তব্য শোনা গেল রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari-র মুখ থেকে murshidabad-এর জনসভা থেকে। এবং তিনি আরও অনেক কথাই বললেন। তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্য করে এই কথাগুলি বলেছেন এবং murshidabad-এর সাগরদিঘি উপনির্বাচন নিয়েও তিনি মন্তব্য করেছেন, আরও বেশ কিছু মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন এই murshidabad জেলায় 22টি সিটে আমি তৃণমূল কংগ্রেসকে এখানে এনেছিলাম এবং কথা দিচ্ছি 2026-এ এই জেলায় তৃণমূল কংগ্রেসকে শূন্য করব। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখান দিয়ে গোল্লা নিয়ে বাড়ি ফিরবে, এমনই মন্তব্য করলেন suvenduadhikari। কি বললেন suvenduadhikari শুনুন।
আর ভোট এলেই বলবে BJP হিন্দুদের পার্টি। আরে হ্যাঁ, আমরা জয় শ্রীরাম বলি, আপনি বলবেন না? কে বলেছে বলতে আপনাকে? কেউ চাপিয়ে দেয়নি, এখানে তো মোগলাদারা আছেন বসে, কেউ চাপিয়ে দিয়েছে? আফাজ ভাইকে বলা হয়েছে জয়েনিং এর সময় যে তোমাকে এগুলো করতে হবে। হ্যাঁ, আমি মাথায় টিকা পরবো, আমি হিন্দু, আপনি পরবেন না। আমি জয় শ্রীরাম বলবো, আপনি বলবেন না। ভারত মাতা কি জয় তো সবাই বলতে পারি, বন্দে মাতরম তো সবাই বলতে পারি, জয় হিন্দ তো সবাই বলতে পারি, কিন্তু আজকে সরকার, আমি হিসাব দিয়ে যাই আপনাদের, murshidabad-এর হিসাবটা পরের মিটিং এ দেব। আমি আপনাকে বলে গেলাম, 22টা সিটে তৃণমূলকে আমি এখানে এনেছিলাম, 26-এ শূন্য করব। গোল্লা নিয়ে বাড়ি যাবে মমতা ব্যানার্জি। সাগরদিঘি উপনির্বাচন হচ্ছে, দিলীপ শাহ প্রার্থী ছিলেন, আছেন মঞ্চে। গণনার আগের দিন কলকাতায় আমাকে সাংবাদিকরা বলছে কালকে কি হবে। আমি বললাম আমি গণৎকার নই, বলে গেলাম কে জিতবে জানি না, কিন্তু তৃণমূল জিতবে না সাগর দিঘিতে।
বাইরন শেষ হয়ে গেছে, ছেড়ে দেন, জামানত চলে যাবে বাইরনের। পাল্টি খেয়েছে, মুকুল রায়ের মতো দশা হবে, ওগুলো নিয়ে ভাববেন না, ওটা ছেড়ে দেন আমাদের উপরে। কংগ্রেস লড়তে জানে না, লড়তে জানে BJP। যদি তৃণমূলকে সরাতে হয়, চুরি দুর্নীতি বন্ধ করতে হয়, পুলিশি রাজ খতম করতে হয়, থানাগুলো পার্টি অফিস, সিভিক ভলেন্টিয়াররা সব পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করে, ভিলেজ পুলিশকে ব্যবহার করা হয় তোলা তোলার কাজে। এই গুন্ডাদের রাজত্ব খতম করতে হবে। পুলিশের বেতন কে দেয়? বেতন আপনার আমার ট্যাক্সের পয়সায় হয়। পিসিও দেয় না, ভাইপো দেয় না, মাহে আলমও দেয় না, আর ডেভিড অপূর্ব সরকারও দেয় না। এটা কান খুলে শুনে রাখা দরকার রয়েছে সব পুলিশের। রেশন পান না, ডিএ পান না, কেন চটি ছাড়ছেন আপনারা? ফল ভালো হবে না। গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখবেন গেরুয়া হয়ে গেছে। লোকসভা ভোটের পরে হরিয়ানা কা জিত হামারি হ্যায়, তারপরে মহারাষ্ট্র, মহারাষ্ট্র কা জিত হামারি হ্যায়, তারপরে 27 বছর পরে দিল্লি, দিল্লি কা জিত ভি BJP কা হ্যায়, তারপরে কদিন আগে বিহার ডবল ডিজিট 200 পার করে দিয়েছে বিহারে ভারতীয় জনতা পার্টি। बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है। এত চুরি চামারির পরে ডিফারেন্স কত? গত লোকসভা ভোটে আমরা 2,33,27,000, আর ছাপ্পা মেরে Diamond Harbour model, Keshpur line 2,75,00,000, 42 লক্ষের ডিফারেন্স, মানে 22 লক্ষ এধার আর ওধার। এসআইআর এর পরে কোন ডিফারেন্স থাকবে না। ইতিমধ্যে কি কি হয়েছে শুনুন। আধার বলেছে ইলেকশন কমিশনকে 34 লক্ষ মৃত। মৃতর নাম রাখতে আপনি পারবেন না, যতই চেষ্টা করুন। বিডিও বাবু, ডিএম বাবু, মমতা ব্যানার্জির হয়ে যতই চেষ্টা করুন, মৃত নাম থাকবে না। আমরা ব্যাগে করে জমা দিয়ে এসছি 13,25,000 ডবল এন্ট্রি। ফরাক্কাতেও ভোট দেয়, জলঙ্গিতেও ভোট দেয়, ডোমকলেও ভোট দেয়, কাঁদিতেও ভোট দেয়, বড়ুয়াতেও ভোট দেয়, খড়গ্রামেও ভোট দেয়, নবগ্রামেও ভোট দেয়। তিন জায়গায় চার জায়গায় নাম 13,25,000। এ নাম একটা জায়গায় থাকবে, বাকি জায়গায় কাট।
ভুয়া ভোটার, ফেক ভোটার থাকবে না। আর বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী এসেছেন তাদের নাম থাকবে না। এ সিট তো আপনারা আমাদের জিতিয়ে দিয়েছিলেন, এটা BJP সিট। একদম ভয় পাবেন না, আমি suvenduadhikari বিরোধী দলনেতা আছি। মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরে হারাবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। একদিকে নরেন্দ্র মোদীজি, অন্যদিকে নীতিশ কুমারজি বিহারে সব অঙ্ক ফেল করে দিয়েছেন। কে জিতেছে বিহারে? রাষ্ট্রবাদ জিতেছে, অপারেশন সিঁদুরের পরে প্রথম ভোট। কে জিতেছে বিহারে? বিকাশবাদ জিতেছে। মহিলাদের এককালীন 10,000, 200 ইউনিট ইলেকট্রিক ফ্রি, সব বাড়িতে প্রধানমন্ত্রী আবাস, সব বাড়িতে সৌর আলো, সব বাড়িতে জল জীবন মিশনে নলে জল। বিপ্লব হয়ে গেছে রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, গুন্ডামি বন্ধ, পুলিশ নিরপেক্ষ, নারী নির্যাতন হয় না, আরজি করের অভয়া বিচার চান হ্যাঁ কি না, বদলা চান হ্যাঁ কি না, বদল আপনাকে আনতে হবে। দুর্গাপুর আইকিউ সিটি, উড়িষ্যার কন্যা গ্যাং রেপ, বিচার পায়নি, বিচার দিতে হবে হ্যাঁ কি না, বিচার দিতে গেলে পরিবর্তন আনতে হবে, বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ। সেদিন যারা রক্ত দেখেছেন, রক্ত ফুটেছে টকবক করে। যদি বদলা চান, 26-এ বদল আনুন, বদল আনুন, বদল আনুন। বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন, সুরক্ষা প্রত্যেক নাগরিকের সুনিশ্চিত করবে BJP নরেন্দ্র মোদীজির নেতৃত্বে।
আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করলাম। আবারও আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন N24 TV।